মাশাল্লাহ, লক্ষ্য করুন এই হাঁসটাকে। এটা কিন্তু সাধারণ হাঁস না, দেখতে হ্যাভি কিউট। আর এই হাঁসের পিছনে ছোট্ট একটি গল্প আছে। যখন এ জাতের হাঁসগুলো আমার অতিরিক্ত পছন্দ হয় তখন এগুলো সংগ্রহ করার জন্য আমি মরিয়া হয়ে পড়ি, চারিদিকে খোঁজ লাগাই। অবশেষে ঢাকায় এক এক্সপোর্ট ইম্পোর্টারের কাছে খোঁজ পাই এগুলো তার কাছে আছে। অবশ্যই এগুলো ইউএস থেকে আমদানিকৃত। তখন তার কাছে একটা মেল ও দুইটা ফিমেল আমি সংগ্রহ করে নিয়ে আসি। আর এটাই হলো বিপত্তি। বিক্রেতা আমার কাছে কখনোই বলে না যে একটা মেলের সাথে দুইটা ফিমেল থাকবে না। তো আমি একটা মেলের সাথে দুইটা ফিমেল নিয়ে এসেছি। নিয়ে এসে এই যে সুন্দরটা পুকুরটা দেখছেন, এই পুকুরে কিন্তু আমি ছেড়ে দিয়েছিলাম। কয়েকদিনের মধ্যে একটা মেল ও একটা ফিমেল জোড়া বেঁধেছিল, কিন্তু আর একটা ফিমেল কোনোভাবে একা একা থাকতে পারছিল না। ফিমেলেও ঠোক দিত, মেলেও ঠোক দিত। ফলে ওই ফিমেলটা অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু মারা গেছিল। খুব সুন্দর জোড়াই ছিল এই একটা মেল একটা ফিমেল, কিন্তু অজ্ঞাত রোগে মেলটা মারা গেল। তারপরে একা হয়ে গেল এই ফিমেলটা। আর একার কারণে আমি পুকুর থেকে তুলে নিয়ে এসে খাঁচায় রেখেছি, কারণ পুকুরে একা থাকতে পারে না। তো এই ফিমেলটা একা একা এখন পর্যন্ত রয়ে গেছে। মাশাল্লাহ, খুবই অ্যাক্টিভ। এই ফিমেলটা আমি অল্প দামে কিন্তু। এছাড়াও আনকমন লম্বা লেজালা পাখি প্রকৃতির এই মুরগি জোড়াকে লক্ষ্য করুন। জাত রিংনেক ফিজেন্ট, জাপানের জাতীয় পাখি এটা। মাথায় দুইটা শিং এবং ডোরা ডোরার দাগ কাটা লম্বা লেজের কারণে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এ জাতের এই ফিজেন্টগুলোর ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। আর এগুলো মুরগির মতোই কিন্তু ডিম পাড়ে। এই এক জোড়া ফিজেন্ট পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন, আমি অত্যন্ত স্বল্প মূল্যে দিয়ে দেবো, দামটা অবশ্যই জানতে পারবেন। এছাড়াও লক্ষ্য করুন আমাদের ফার্মের সবচেয়ে দামি মুরগি এগুলো, জাত ওয়ানডট স্প্ল্যাশলেস কালার। দেখতে অসাধারণ এই মুরগিগুলো কিন্তু বাংলাদেশের আবহাওয়ায় এখন ভালো উপযোগী। এছাড়া এই মুরগিগুলো খুবই ভালো ডিম পাড়ে। লক্ষ্য করুন হ্যাভি কোয়ালিটি সম্পন্ন এখানে এক পিস মেল ও দুই পিস ফিমেল আছে। নিউ অ্যাডাল্ট এই মুরগিগুলোর বর্তমান বয়স প্রায় নয় মাস। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন একেবারে স্বল্প মূল্যে। এছাড়াও একই জাতের হ্যাভি কোয়ালিটি সম্পন্ন ব্লু লেফট কালারের এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, এখানে এক পিস মেল ও এক পিস ফিমেল আছে। নিউ অ্যাডাল্ট এই মুরগিগুলোর বর্তমান বয়স প্রায় নয় মাস। মুরগিটা বর্তমানে ডিমে আছে আর দেখতে অসম্ভব সুন্দর। এই মুরগিটা সংগ্রহ করা কিন্তু এখনই বড় একটা সুযোগ। এছাড়াও গরিবের এই ময়ূরটাকে লক্ষ্য করুন। আমি একে ময়ূরই বলি, কারণ এই মুরগিটা অল টাইম ময়ূরের মতো লেজটা একদম ছড়িয়ে থাকে। এ জাতের সবগুলো মুরগি একই জাত, হোয়াইট টেল জাপানিজ বেন্থাম। এ জাতের মুরগিগুলো সাধারণত পা হয় খাটো এবং লেজগুলো ছড়ানো থাকে। অত্যন্ত ছোট জাতের এই মুরগিগুলো খাঁচার মধ্যে অনেকগুলো পালন করা যায়, ডিমও পাড়ে অনেক বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে এ জাতের মুরগিগুলো সাধারণত সাড়ে চার থেকে পাঁচ মাসে ডিম পাড়া শুরু করে। জাত হোয়াইট টেল জাপানিজ বেন্থাম।
এ মুরগির বেশ কয়েক পিস আমার কাছে বাচ্চা আছে। বাচ্চাগুলোর বর্তমান বয়স প্রায় তিন থেকে সাড়ে তিন মাস। দেখুন কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন। এখান থেকে আমি মাত্র দুই জোড়া বিক্রি করব, আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্ম থেকে এইরকম সুযোগ কিন্তু সচরাচর পাওয়া যায় না, কারণ আমাদের ফার্ম থেকে সাধারণত আমরা সবসময় বড় মুরগিগুলো বিক্রি করি না। তো যখন আমার টাকার ক্রাইসিস হয় তখনই কিন্তু বড় কিছু মুরগি বিক্রি করে আমার এই ক্রাইসিসটা পূর্ণ করি। তাই এখনই বড় একটা সুযোগ। এই যে জাপানিজ বেনথামগুলো দেখছেন, তিন থেকে সাড়ে তিন মাসের বয়সের যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো সংগ্রহ করা বড় একটা সুযোগ, কারণ এই বয়সে জাপানিজ বেনথাম পরবর্তীতে বিক্রি করব কিনা আমি জানি না, তাই স্বল্প দরে সুযোগটা কাজে লাগাতে পারেন। এছাড়াও আমাদের ফার্মের সকল মুরগিগুলো সাধারণত কোয়ালিটির দিক দিয়ে আমরা ভালো সচেতন। আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, আমাদের ফার্মে যে মুরগিগুলো সংগ্রহ করবেন কোয়ালিটি কিন্তু একশো একশো থাকবে। দামটা আসলে কম না বেশি হয় জানি না, তো আমার মতে আমি অনেকের কাছে কথা বলেছি কিংবা অনেকে আমার কাছে ফোন দিয়ে জেনেছে যে আমি এত কম দামে আসলে ফেন্সি মুরগিগুলো বিক্রি করি কিনা। তো আমার মতে আমার মনে হয় আমি সবার চেয়ে ভালো কোয়ালিটি সম্পন্ন এবং খুবই কম দামে দেওয়ার চেষ্টা করি, যাতে এখান থেকে আপনারা উপকৃত হন। এছাড়াও আমাদের ফার্মে শুধু মুরগি সংগ্রহ করেই শেষ না, যারা আমাদের ফার্ম থেকে মুরগি সংগ্রহ করেছে কিংবা আমাদের ফার্ম থেকে সংগ্রহ করে নাই, তারপরেও কিন্তু আমি সার্ভিসটা দিয়ে থাকি। অর্থাৎ মুরগি পালন বিষয়ে কেউ যদি বিপদে পড়ে, কোনো যদি সমস্যা সম্মুখীন হয়, তাহলে আমার কাছে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সলভ করার চেষ্টা করব। এই মুরগি পালন বিষয়ে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।